অনেক ফটো তোলা হয়ে গেছে আমাদের, অনেক টাইম ধর মানে এখানে আমরা অনেক টাইম এক্সপেন্ড করে নিয়েছি। এবার আমরা যাচ্ছি ওই দিকটায়, পুরো ওই দিকটাকে যাচ্ছি দেখতে, ওই দিকটা কেমন, বেশ ভাল লাগছে দূর থেকে তো দেখে। চলো সামনের দিকে যাওয়া যাক আর তোমাদেরকেও দেখাই। চলো সামনের দিকে যাচ্ছি আমরা এখন। গাইস আপাতত আর ওইদিকে আমরা যাচ্ছি নি, ওই দিকটা বলতেছি একটু নোংরা বা একটু কিছু একটা হবে হয়তো, ওই জন্য ওই দিকটা আমরা যাচ্ছি নি। আমরা ভাবছি এবার এটা থেকে ডাইরেক্ট এবার ওইদিকে চলে যাব, ওইদিকে গিয়ে এবার মানে ভেতরের দিকে যাই, আর কি করব। আবার নতুন রিয়াকশান তো নিতে হবে নাকি? আজকে আমরা আবার বেরোবো দুটোর দিকে, কিছু কিছু শর্ট ক্লিপ বাগেরা এইসব শ্যুট করা রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাবো একটু, কারণ একটু কোয়ালিটিটা বেটার হবে, কারণ রোদ থাকলে রোদের কোয়ালিটির ওয়াইজ ভালো লাগে ভিডিওগুলো দেখতে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে পড়বো। আর নতুন নতুন আরও অনেক জায়গায় রিয়েকশান আশা রাখছি আজকে পেতেও পারি। শিওর আমি বলছি না যে রিয়েকশান পাবোই একবারে, কিন্তু আশা রাখছি পেতে পারি রিয়েকশানটা। আজ তোমার ভাই সকালবেলা ফার্স্টে হ্যাকার মাস্ক পরে বেরিয়ে পড়েছিল রিয়েকশানের জন্য, আর আচ্ছা খাসা রিয়েকশানও এসেছে। মিনিমাম তোমাদের ভালো লাগবে। আর যদি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কারণ আমাদেরও ওটা একটা মোটিভেশানের কাজে লাগে পরবর্তী নতুন নতুন ভিডিওর কাজের জন্য। চলো বাড়ি থেকে যাওয়া যাক।
আমরা রোডে উঠে গেছি, যাই হোক সেটা না। এবার চলো আমরা বাড়ির দিকে যাওয়া যাক। আর দ্বিতীয় মাঝখানে দাঁড়িয়ে কিছু জায়গায় আমরা কিছু Video শ্যুট করার আছে, সেটাও করব। দ্বিতীয় তোমরা দেখতে থাকো রাস্তাটা। আর বিশেষ করে আমি আর কোনো ভয়েস দিচ্ছি না। আর এইবার তোমরা গানের সঙ্গে পুরোপুরি এই ভিডিওটা এনজয় করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো বাই, আবার নতুন কোনো Video নিয়ে তোমাদের সামনে আসতে চলেছি।